চোখ দুটো ছিল ভয়ঙ্কর, বুনো উদযাপনে থাকত শুধুই আগ্রাসন। ডেল স্টেইন ছিলেন পেস বোলারদের রাজা। কারো কাছে তিনি প্রজন্মের সেরা পেসার, কেউ ভাবে স্টেইনই শতাব্দীর সেরা পেসার। যে যেভাবে ব্যাখ্যা করুক তার জন্য সবকিছুই যেন নগণ্য। প্রোটিয়া এই কিংবদন্তি এমন এমন কীর্তি করেছেন যেটা গ্লেন ম্যাকগ্রা কিংবা ওয়াসিম আকরামরাও পারেননি। অ্যারোডাইনামিক অ্যাকশনের রান আপ, তুখোর গতি ও একের পর এক আউটসুইঙ্গার। বাইশ গজে ডেল স্টেইন ছিলেন এক কথায় অপ্রতিরোধ্য ও অভাবনীয়। সামনে থাকা ব্যাটসম্যান বদলেছে, মাঠ বদলেছে, বিপক্ষ বদলেছে, এমনকি বদলে গিয়েছে হাতে থাকা বল। কখনো ডিউক, কখনো কোকাবুরা, কখনো আবার এসজিআই। বদলাননি শুধু ব্যাটসম্যানকে প্যাভিলিয়নের রাস্তা ধরানো স্টেইন। ভারতে এসে ভারতীয়দের শাসন করেছেন। অস্ট্রেলিয়া থেকে নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ থেকে ইংল্যান্ড, যেখানে গিয়েছেন গতির ঝড় তুলেছেন। শুধু পরিসংখ্যান দিয়েই স্টেইনের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা যায়। তিরানব্বই টেস্টে তার উইকেট সংখ্যা চারশো উনচল্লিশ, যেখানে গড় তেইশের কম, স্ট্রাইক রেট মাত্র বিয়াল্লিশ। চারশোর বেশি টেস্ট উইকেট পাওয়া বোলারদের তালিকায় স্ট্রাইক রেটের বিচারে স্টেইনের আগে কেউ নেই। উইকেট প্রতি গড়ের হিসাব করলেও স্টেইনের পেছনে পড়েন ম্যাকগ্রা, মার্শাল ও ওয়াসিম আকরামদের মতো গ্রেটরা। বিস্ময়কর ব্যাপার হলো, ডেল স্টেইন দু হাজার আট সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত একটানা ছয় বছর আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষ বোলার ছিলেন। আরেকটি বিশ্লেষণ করলে সেটা হয় দুশো তেষট্টি সপ্তাহ বা দু হাজার তিনশো ছাপ্পান্ন দিন। এই সংখ্যাগুলোই প্রমাণ করে নিজের সময়ে তিনি কতটা রাজত্ব করেছেন। কিশোর বয়সে ক্রিকেটের প্রাথমিক পাঠ নেওয়ার সময় পেয়েছিলেন ব্রেটলির আগ্রাসন, শন পোলকের ধারাবাহিকতা আর শোয়েব আখতারের গতি। বড় হয়ে প্রতিটাই রপ্ত করেছিলেন স্টেইন এবং সেটা বাকিদের থেকে অনেক বেশি সময় ধরে ধরেও রেখেছিলেন। অথচ তার শুরুটা হয়েছিল খুবই সাদামাটা। দু হাজার চার সালে প্রথমবার জাতীয় দলে ডাক পেয়েছিলেন। সেখানে ইংল্যান্ডের বিপক্ষে এমনভাবে বল করেছিলেন যে দল থেকে বাদ পড়তে হয়েছিল। ঘরোয়া ক্রিকেটেও স্টেইন তখন অনভিজ্ঞ। এরপর ইংল্যান্ড গিয়েছিলেন এসেক্সের হয়ে কাউন্টি খেলতে। বলা যায় সেটাই ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। সেখানে দেখা হয়েছিল কোচ ইয়ান পন্টের সঙ্গে। স্টেইনকে তিনি শিখিয়েছিলেন জোরে বোলিং করার সকল কৌশল। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে একটি সিরিজ দিয়ে দক্ষিণ আফ্রিকা দলে প্রত্যাবর্তন ঘটেছিল স্টেইনের। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি, শুধু একের পর এক শৃঙ্গ আরোহণ করেছেন। সাদা পোশাকের মতো রঙিন পোশাকেও প্রোটিয়া বোলিং লাইন আপকে নেতৃত্ব দিয়েছেন। টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ওয়ানডে বিশ্বকাপ বড় আসরগুলোতে তার দিকে চেয়ে থাকত দক্ষিণ আফ্রিকা। মর্নে মর্কেল ও ইমরান তাহিরদের সাথে জুটি বেঁধে কত কত ম্যাচ জিতিয়েছেন দলকে। আফসোস শুধু একটা বৈশ্বিক শিরোপা না জেতার। দু হাজার পনেরো বিশ্বকাপে অধরা শিরোপার কাছাকাছি পৌঁছেও আর ছোঁয়া হয়নি। সেমিতে গ্র্যান্ট এলিয়টের ছক্কায় ভঙ্গ হয়েছিল স্বপ্ন, ভেঙে পড়েছিলেন স্টেইন। তবে শিরোপা জিততে না পারার গ্লানি তার অর্জনকে এতটুকুও কমাতে পারেনি। একশো পঁচিশ ওয়ানডেতে তিনি মাত্র পঁচিশ গড়ে একশো ছিয়ানব্বই উইকেট শিকার করেছেন, যেখানে তার ইকোনমিটা পাঁচেরও কম। বহু আগে ক্রিকেটকে বিদায় জানানো স্টেইন টি টোয়েন্টিতেও তার ঝলক দেখিয়ে গেছেন। সাতচল্লিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাতের কম ইকোনমিতে তিনি চৌষট্টিটি উইকেট পকেটে পুরেছেন। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও স্টেইনের সেরা রূপ দেখা গেছে। আইপিএল শুরু হওয়ার পর থেকেই প্রতিটি দল তাকে কদর করেছে। হায়দ্রাবাদ, গুজরাট, বেঙ্গালুরু সহ বিভিন্ন দলে ঘুরে ঘুরে খেলেছেন। আইপিএল ক্যারিয়ারে ব্যাটারদের রাজত্বের ভিড়েও প্রায় একশো ম্যাচ খেলে স্টেইনের ইকোনমি সাতেরও কম।
ডেল স্টেইন উনিশশো তিরাশি সালে দক্ষিণ আফ্রিকার সীমান্তবর্তী ছোট শহর ফালা বোরওয়াতে জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষরা এসেছিল জিম্বাবুয়ে থেকে। পেশাদার ক্রিকেটার হিসেবে স্টেইনের পথ চলা শুরু হয়েছিল দু হাজার তিন সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হওয়ার মাধ্যমে। খালি হাতে এসেছিলেন, প্রায় দেড় যুগ ব্যাটারদের শাসন করে বিদায় নিয়েছিলেন কিংবদন্তি হয়ে।